আমি এই গ্রামে আসছি, আইসা জানতে পারলাম যে 18 বছরের একটা মেয়ের সাথে 80 বছরের এক চাচার বিয়ে হচ্ছে।
এখানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন একজন 80 বছরের বৃদ্ধ মানুষের সাথে একজন একদম নাবালিকা একটা মেয়ের বিয়ে হচ্ছে। নাবালিকা বলতে সেও 18 প্লাস, কিন্তু একজন বয়স্ক মানুষের সাথে দেখেন বিয়ে হচ্ছে। এখানে আমরা অবস্থান করতেছি। তো এখানে দেখতে পাই অনেক মানুষজন বিয়ের মধ্যে আসলে ভিড় করতেছে।
18 বছরের একটা মেয়ের সাথে 80 বছরের চাচা, আপনার বয়স কত?
80 বছর।
তোমার নাম কি ময়না? আপনার নাম কি?
আজিজুর রহমান।
এর বয়স কত আপনি জানেন?
না, শুনিনি।
আপনি জানেন না এর বয়স কত? তাহলে আপনি যে বললেন যে আপনার বয়স 18 বছর, আপনার বয়স কি 18 বছর? আপনার বয়স 80 বছর চলতিছে, 80 বছর, আপনার দাঁতটাও দুইটা সামনে থেকে নাই।
না না, ভুল হয়েছে, ভুল হয়েছে, 80 বছর।
তাহলে আপনি কিভাবে এই যে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে নিয়ে যাচ্ছেন, কি উদ্দেশ্য আপনার বলেন? আমি এই গ্রামে আসছি, আইসা জানতে পারলাম যে 18 বছরের একটা মেয়ের সাথে 80 বছরের এক চাচার বিয়ে হচ্ছে। এটা কেমনে যায় আপনি বলেন? আপনার হচ্ছে যে ছেলের মেয়ের বয়সের বয়সে এসে আপনি বরের সাজ দিছেন, ঠিক আছে, আবার হাসতেছেন, ঠিক আছে, দাড়িগুলো পাকে গেছে।
জি,
আপনি কিভাবে এই মেয়েটাকে বিয়ে করার জন্য এখানে এসে বসছেন একটু বলেন, আপনার মুখ থেকে জানবো।
সয় সম্পদ বেশি, বউ মরে গেছে।
বউ মরে গেছে।
বউ মরে গেছে এই জন্য আপনার সয় সম্পত্তি বেশি, আপনার বউ মরে গেছে যার জন্য আপনি এই মেয়েটাকে বিয়ে করবেন।
জি।
আপনি কি একবারও চিন্তা করছেন যে এই মেয়েটার জীবন কি হবে? আপনি যখন 2 বছর 2 দিন পর যাবেন মারা আর মারা, আর হচ্ছে যে এই মেয়েটার সাথে আপনার কি যায়? আপনি বলেন, এই মেয়েটার জীবন নষ্ট করছেন কেন? আমি এই গ্রামে নতুন আসছি, আসা শুনলাম এরকম অবস্থা, আমি ওদেরকে নিয়ে আসছি। এই তোমরা ক্যামেরা ধরো।
তুমি মেয়ে, তুমি রাজি? তুমি রাজি?
তাহলে আপনি জেনে শুনে এই অন্যায় কাজ কেন আপনি করতেছেন? এই তুমি কি রাজি ওর সাথে বিয়ে করতে, না তোমার বাবা মা জোর করে তোমাকে বিয়ে দেওয়াচ্ছে?
তুমি কি রাজি আছো?
তুমি কি রাজি আছো?
হ্যাঁ, কেন রাজি কেন তুমি?
আমি রাজি।
কেন রাজি? টাকা পয়সার লোভে? বলো।
তোমাকে কি কি দিচ্ছে বলো? তোমাকে কি কি লিখে দিবে উনি বলো?
আমাকে বাড়িঘর জায়গা সম্পত্তি সবই দিবে।
বিয়ে দেখার জন্য সবাই আসছে, সবাই আসছে।
অবস্থা এখানে
এই চাচা যে এই বয়সে একটা এই মেয়ের জীবন নষ্ট করতেছে। চাচা, মূল ঘটনা, আমি আসলাম, আমি আসার পর দেখলাম যে গ্রামে মানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে।
মূল ঘটনা কি একটু বলবেন আমাদেরকে, কি হয়েছে?
এই জায়গা শুনলাম যে একটা মধ্যবয়সী, মানে একটা মধ্যবয়সী লোকের সাথে 80 বছর যার বয়স, হ্যাঁ সরি আমার বলতে ভুল হচ্ছে, যে 80 বছর বয়স যে একটা বৃদ্ধ, জাস্ট দাঁত দেখান, দাঁত দেখান, আপনার সামনে দাঁত, দুই দাঁত দেখেন না।
80 বছর বয়স আপা, 80 বছর, 80 বছর। হ্যাঁ,
সম্পত্তি, তার নাকি বউ মারা গেছে, তার নাকি অনেক সম্পত্তি, এই সম্পত্তি দিবে, এর জন্য বুড়া বয়সে সে
বুড়া বয়সে রং রং ঠিক আছে, এর আগে দুটো বিয়ে করছে, বুঝছেন?
কথা বলি। এখন মেয়ে যদি রাজি থাকে, আচ্ছা শুনেন আপু, এখন মেয়ে যদি রাজি
এই ক্যামেরা ধরো, সবাই ক্যামেরা ধরো।
ভাই কেমনে কি করবো তো?
থাকে, মেয়ে যদি রাজি থাকে তাহলে তো আমাদের সমস্যা নাই মনে হয়।
মেয়েরা 18 বছর তো পরেই নাই, সমস্যা নাই মানে।
না না, 18 বছর হয়েছে, 18 বছর হয়েছে।
মেয়ে তোমার 18 বছর,
তোমার 18 বছর হয়েছে একটু বলো।
হ্যাঁ হয়েছে।
18 হয়েছে? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ইন্টারে।
ইন্টারে। তাহলে তো 18 বছর হয়েছে। তাহলে 18 বছর হইলে সেক্ষেত্রে আসলে এটা কি আইনানুগভাবে?
তুমি কি চাও যে বুড়োর সাথে সংসার করবা? তোমার একটা সম্মান আছে না? তুমি
আর এগুলো সবাই টাকার লুবি,
যখন যাবা কোনো অনুষ্ঠানে, তোমার বান্ধবীদের যখন দেখবা যে ওই 25 বছর 26 বছরের ছেলেকে বিয়ে করছে, তুমি বুড়োটা কেমন করে সাথে নিয়ে যাবা?
আর চাচা, যে আপনি যে বিয়ে করতে আসছেন, আপনি তো মানে চ্যাংরা বিটি পাইয়ে আপনি খুশি হয়ে গেছেন, মুচকি মুচকি আবার হাসতেছেন।
বুড়োর রং ঠিক আছে।
দেখেন দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন কতগুলো মানুষ মানে জমা হয়ে গেছে এই বিয়ে দেওয়ার জন্য। আসলে পারিবারিকভাবেই বিয়েটা হচ্ছে, বাবা মার সম্মতিতেই বিয়ে হচ্ছে।
সবাই জানে, সবাই জানে, সবাই জানে, চেয়ারম্যানও জানে, মেম্বারও জানে।
আপনার ছেলে মেয়ে নাই? আপনার ছেলে মেয়ে নাই? বলেন, আপনার ছেলে মেয়ে আছে কিনা? তারা জানে না যে আপনি বিয়ে দিচ্ছেন?
আপনার ছেলে মেয়ে জানে চাচা?
আপনার ছেলে মেয়ে কি জানে যে আপনি হচ্ছে যে বিয়ে করতে আসছেন? আপনার মেয়ে নাই? মেয়েকে জানাইছেন? বলেন। এই যে দেখেন চুপচাপ আছে, মানে বয়স্ক মানুষ কি চাচা যে বিয়ে করতে যাচ্ছে, চুপচাপ আছে।
আচ্ছা, আপনি একটু কথা বলি, মূলত ওনার সয় সম্পত্তি আছে, আর সেই সম্পত্তির জন্যই মূলত বিয়েটা হচ্ছে নাকি?
আমি ভাই আমি জানতে পারলাম যে ওনার সয় সম্পত্তি আছে, বউ গেছে মরে, বউ গেছে মইরা, যার কারণে এই বয়সের এই মেয়েটাকে বিয়ে করার জন্য বিয়ের আসরে দেখছেন, এই যে দেখেন বাসর ঘর সাজাইছে, দেখেন
আচ্ছা,
থাক থাক, ছিলেন না, ছিলেন না, গরিব মানুষ ছিলেন না।
বাসর ঘর কিসের? আপনারা কি চান যে এই বিয়েটা হোক?
বিয়ে তো আমরা চাই নাই, যারা শিক্ষিত সমাজ তারা তো চায় না।
কারণ মেয়ে যদি রাজি থাকে আমাদের কিছু করার নাই, কারণ হচ্ছে সে প্রাপ্তবয়স্ক, আপনি কি করতে পারবেন এখানে?
আরে মেয়ের বাবা তো লুবি, আপনি এগুলো কয়ে লাভ আছে? মেয়ের বাবা তো সেই লুবি,
মেয়ে
এই মেয়ের বাবা কই? মেয়ের বাবাকে ডাকো, তাই আসতেছে না কেন?
পালাইছে, মিডিয়া থেকে পালাইছে।
মানুষ, কিন্তু কেউ কি একটাবারও এটা
আরে না, এই মায়ের বাবা আছে না, এত টাকা মনে করেন, এত লুবি, মাত্র 5 বিঘা জমির জন্য বিয়ে দিতেছে ওনার লগে।
এই শোনো শোনো, তুমি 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 ওই টাকার জন্য এই বয়সের এই মেয়েটাকে বিয়ে, ছেলেটাকে বিয়ে করতে চাই, বুড়াটাকে বলো, বুড়াটাকে বিয়ে করতে চাই, বুড়া যে হাসতেছে মুসকি মুসকি, দেখো দেখো, এটা কয়েকদিন পর যাবে মইরে, ঠিক আছে? তোমার বান্ধবীরা ওই 25-26 বছর যুবককে বিয়ে করবে, তারা যখন বিয়ের অনুষ্ঠানে যাবে, অন্য কারু অনুষ্ঠানে যাবে, তুমি তখন এই বুড়াকে সাথে করে নিয়ে যাবা?
মানুষ তখন বলবে শ্বশুর আব্বা
নাকি নাকি হচ্ছে যে বুড়া যখন 2 বছর পর মারাই যাবে তখন তুমি তার সম্পত্তি নিয়ে আরেকজনকে বিয়ে করবা? তোমার উদ্দেশ্যটা কি বলো? তুমি কিসের জন্য বিয়েটা রাজি হছো, নাকি তোমার বাবা মারা তোমাকে জোর করে বিয়ে দিচ্ছে?
সম্পত্তির লোভে দিতেছে।
বলো।
আচ্ছা, এখন তো কিছু করার নাই, কারণ সে বিয়ে করতে ইচ্ছুক, এখন তো আমাদের কিছু করার নাই। সে তো ইচ্ছুক 18 বছর, আর উনি বয়স্ক মানুষ, ওনার সম্পত্তির লোভে মূলত বিয়ে করছে, এটাই তো, তাই না?
দর্শক দেখেন আপনারা, 80 বছরের এক বৃদ্ধ লোক, যার কিনা দুইটা দাঁতও নেয়, এই দাড়িগুলো অলরেডি পাকা গেছে, বিয়ের সাজে চলে আসছে, বাসর ঘরও রেডি হয়ে গেছে। এখানে দেখলাম বিয়েটা কিন্তু গোপনে হচ্ছে না, বিয়েটা যে গোপনে হচ্ছে, প্রকাশ্যে বিয়ে হচ্ছে। ওখানে অনেক দর্শক, অনেক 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 মানে বিয়ে দেখার জন্য আসছে, কিন্তু এই বিয়েটা কিভাবে দিচ্ছে আর কিভাবে হচ্ছে আমার মাথার ভিতর আসতেছে না ভাই।
আপনার শেয়ার করবেন?
আপনারা দেখেছেন যে আমি অনেক সময় অনেক প্রতিবাদ করেছি, আসলে মানে এইরকম একটা পরিস্থিতিতে এসে নিজেরই বোধগম্য হচ্ছে কথাগুলো বলতে, আমি কিভাবে বুঝে বলছি যে এই বুড়োর সাথে এই মেয়েটার যায় কিনা।
আপুর কথা তো ঠিকই আছে।
ঠিক আছে, হ্যাঁ।
মেয়েটাও তো বিয়ে করার জন্য রাজি আছে।
আপু আপনি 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 কি করেন মূলত?
আমি মূলত ভাই, আমি এখানে আসছি আমার একটা আত্মীয়র বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
আসছি, আসা দেখি যে এরকম একটা অবস্থা। তো সচরাচর ভাইরাল জিনিসগুলো নিয়ে আমি কাজ করি, দেখলাম যে এরকম একটা অবস্থা। তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলোকে জনগণের মাঝে প্রকাশ করা আমার মনে হয় যে জরুরি, কারণ আমি সবসময় অন্যায় কথা বলি, এতদিন বলে আসছি। তো এই বিষয়টা দেখে আমার আসলে ভালো লাগলো না যে আসলে এটা যায় কিভাবে, যায় কিভাবে যায়।
এটা তো মানানসই না। তবে আপনি শিক্ষিত সমাজ হিসেবে, একটা শিক্ষিত মেয়ে হিসেবে যে প্রতিবাদটা করলেন, অবশ্যই আমাদের ভালো লাগছে। আর বিষয়টা কি জানেন, আপনি যেভাবে বলছেন, আমাদের এলাকায় অনেক পুরুষ মানুষ আছে যারা
এই, তোমরা ক্যামেরা ধরো, এই জিনিসগুলো একটু প্রকাশ করে দাও।
আপনি যেভাবে প্রতিবাদ
তোমরা একটু ক্যামেরা ধরো, তোমরা ক্যামেরা ধরো, এই জিনিসগুলো একটু প্রকাশ করে দাও, জনগণ দেখুক যে এখানে আসলে কি হচ্ছে নাকি। আমি ইউটিউবার, এটা আপনারা অনেকেই জানেন। আমি আমার ছোট ভাইকে নিয়ে আসছিলাম, ছোট ভাইকে নিয়ে আসছি, আসা বললাম যে ভাই তুই একটু ক্যামেরা ধর, দেখে মানে এই জিনিসগুলো একটু তুলে ধরবো, আসলে মানে ব্যাপারটা কি হচ্ছে এখানে, এটা কত দূর যায় আমাদের সমাজে, যে 80 বছরের একটা বৃদ্ধর সাথে কিভাবে একটা 18 বছরের মেয়ের যায়, এটা একটু সমাজটা একটু দেখুক। আপনারা যদি লক্ষ্য করেন, এই তুই একটু ক্যামেরা ধর ওইদিকে, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন যেখানে কতগুলো জনগণ বিয়ে দেখার জন্য আসছে, মানে বিয়েটা পারিবারিকভাবে হচ্ছে, বাসর ঘর টর সবকিছু সাজানা, সব সাজানা।
সব সব
জি, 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 এটা দেশবাসীর কাছে আমরা তুলে ধরবো অবশ্যই। ঠিক আছে, আমরা তাহলে এটা দেশবাসীর কাছে তুলে দেখি দেশবাসী কি বলে।
আরে চাচারও বারোটা বাজিয়ে দেবে, তোমার বাবা তো সম্পত্তির লোভ করে, বোঝো নাই? তুমি তো একটা শিক্ষিত মেয়ে, ইন্টার পাস করছো, আর তুমি একটা বয়স্ক লোকের কথা শুনে কিভাবে বিয়ে করলা? তোমার 5 বিঘা সম্পত্তির লোভ, তাই না?
তুই একটু আমার দিকে ধর। আমি হচ্ছে যে আপনি দেখেন অনেক এখানে ইউটিউবার আছে, তো ইউটিউবার ভাইদের কাছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা দেখেন, আপনারা দেখেন যে এই অবস্থা আসলে কতটুকু যায়, এটা কতটুকু যায়।
না, ওরা ভালো করে নিছি তো, আজকে 12টা বাজে
মানে আমি শুধু এতদিন ভিডিওতেই দেখছি, আমি বাস্তবে দেখি নাই। আমার ছোট ভাইকে আমি নিয়ে আসছিলাম এখানে, নিয়ে আসছি, নিয়ে আসা এই যে এই অবস্থা, এই পরিস্থিতি। চাচা মানে নতুন বউ পায়ে মানে খুব খুশি, মনে মনে হাসতেছে। দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জনগণ দেখুক। আসলে এটা আমাদের সমাজে অহরহ হয়, অসংখ্য হয়। তো আমরা এটা একটা মানে প্রতিবাদ চাচ্ছি, এটা যেন আমাদের সমাজ থেকে একেবারেই বিলুপ্ত হয়ে যায়। আমরা এটা দেখতে চাই না। যেই মেয়েটার সাথে যেই ছেলের যায়, তার সাথেই তার বিয়ে হোক।